প্রথমে বলে দিই, মাথা নষ্ট দামে মাথা নষ্ট কালেকশন পাবেন। এতটা রিজনেবল আজকের প্রাইস থাকবে বলার বাহিরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Joutho collection brand new ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আজকের ভিডিওতে এক্সক্লুসিভ জমজমগুলো দেখাবো, তার সাথে দিব একটা পানির দাম। পানির দাম মানে আসলেই পানির দাম, যেটা আপনি কোনো চ্যানেলে, কোনো ইউটিউব চ্যানেলে, কোনো ফেসবুক পেজে এই দামটা আপনারা পাবেন না, যে এই জমজম এক্সক্লুসিভগুলো আজকে যেই দামে দিতে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন শুরুর প্রিন্টটা কত বেশি সুন্দর, মাস্টার্ডের সাথে একটা ব্ল্যাক কম্বিনেশন, মাস্টার্ড কালার কম বেশি সবারই পছন্দ। স্লিভে এত পরিমাণ কাপড় থাকবে যেটা দিয়ে আপনি পাকিস্তানি স্টাইলে খুবই একটা লুজ ফিটের স্লিভ বানাতে পারবেন। কামিজের কাপড় দিয়ে আপনি ফিফটি এইট বডি বানাতে পারবেন। আড়াই গজ প্লাস থাকবে প্যান্টের কাপড়, যেটা থাকবে প্রিন্টেড। কোনো ধরনের সলিড কালারের কাপড় দেইনি, কিন্তু প্রিন্টেড দিয়েছি। তো বুঝতেই পারতেছেন যে কত প্রিমিয়াম কালেকশন, বাট প্রাইসটা কিন্তু একদমই কম থাকবে। অ্যান্ড এটা থাকছে সাড়ে পাঁচ হাত লম্বা একটা ওড়না, কালার গ্যারান্টেড ফুললি, প্রত্যেকটা ড্রেসের মধ্যে আপনার কালার গ্যারান্টি।
আছে।
জমজম কালেকশন হচ্ছে সবার পছন্দের কালেকশন, সবার পছন্দের ডিমান্ডের হিট একটি কালেকশন। অ্যান্ড আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন হাজার হাজার জমজম কালেকশন, শত শত প্রিন্ট থেকে বাছাই করে নেওয়ার সুযোগ। অ্যান্ড প্রত্যেকটি থাকবে প্রিমিয়াম কালেকশন, একদম হিট লিস্টের এক্সক্লুসিভ সব নতুন নতুন ডিজাইনের, নতুন নতুন প্রিন্টের। সো আমি আর দেরি না করে এখনই প্রাইসটা মেনশন করে দিচ্ছি, সো that আপনারা শান্তি মতন পুরো ভিডিওটা দেখতে পারেন। এই প্রত্যেকটা জমজম আপনারা পেয়ে যাচ্ছেন একদম পাইকারি দামে। পাইকারিতে নিলে যে দামটা প্রোভাইড করা হয় সেই দামে মাত্র নয়শো পঞ্চাশ টাকায় আপনারা প্রত্যেকটা জমজম পেয়ে যাচ্ছেন। যে এক পিস নেবেন সে নয়শো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। আমি একদম ভেঙে চুরে বলে দিলাম, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় আপনারা এই জমজমগুলো গ্র্যাব করতে পারবেন। তাই কেউ লেট না করে একদম লেটেস্ট ডিজাইনার, লেটেস্ট প্রিন্টের আপডেট কালেকশনগুলো যদি নিতে চান একদম কম প্রাইসে, সরাসরি Joutho collection থেকে অর্ডার করে ফেলুন। খুচরা এবং পাইকারি বোথ। ল্যাভেন্ডার কালার কার কার পছন্দ বলেন তো? আমার কিন্তু ভীষণ পছন্দ। ল্যাভেন্ডার কালারের সাথে এইরকম হোয়াইট কম্বিনেশন, তার সাথে এত সুন্দর প্রিন্ট, ফ্রন্ট অ্যান্ড ব্যাকে পাচ্ছেন একটা সুন্দর স্লিভ, তার সাথে প্রিন্টেড সালোয়ার, তার উপরে আছে সাড়ে পাঁচ হাত লম্বা ওড়না। অ্যান্ড সবটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়, যেগুলো সেল করা হয় ষোলোশো আঠারোশো টাকা পর্যন্ত। Can you believe it guys? পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে, ফিফটি টু সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা হোলসেল দামে নয়শো পঞ্চাশ টাকায় এক্সক্লুসিভ জমজমগুলো পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট নিয়ে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে দিবেন অথবা সরাসরি কল করবেন, বা আমাদের অফলাইন শোরুমে এসেও কিন্তু পারচেস করে ফেলতে পারেন এই সুন্দর সুন্দর জমজম কালেকশনগুলো মাত্র নয়শো পঞ্চাশ টাকার মধ্যে। একটার পর একটা ধামাকাদার লন দেখাচ্ছি, পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করে যাবেন না ভিডিওটা, কারণ স্কিপ করলে কিন্তু একটা সুন্দর কালেকশন বাদ পড়ে যাবে আপনার দেখার লিস্ট থেকে। তাই অবশ্যই পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এই সুন্দর সুন্দর লনগুলো নয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, যেইটা একটা পাইকারি দাম আপনারা সবাই জানেন। নয়শো পঞ্চাশ টাকায় আপনারা এক পিস, পাঁচ পিস, তিন পিস, যার যত পিস নিতে মন চায় নিতে পারবেন। খুবই সুন্দর কালেকশন, রেড অ্যান্ড ব্ল্যাকের মধ্যে এই প্রিন্টটা দেখেন, এই জমজমের কালেকশনটা দেখেন, একদম সুপার হিট একটা এক্সক্লুসিভ ডিজাইন। অ্যান্ড এগুলো কিন্তু আঠারোশো, দুই হাজার, ষোলোশো নানান ধরনের রেঞ্জে সেল করা হয়, বাট আমরা দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকার মধ্যে। তাই অবশ্যই কেউ মিস করে যাবেন না এই সুন্দর সুন্দর জমজমগুলো নেওয়ার থেকে। এগুলো কিন্তু একদম নতুন এসেছে আমাদের স্টকে, তাই চটজলদি স্টক আউট হওয়ার আগেই এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদের ক্লোজেটে নিয়ে নেন আমাদের থেকে। পুরো বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি, উইদাউট এনি অ্যাডভান্স কিন্তু প্রোডাক্ট চলে যাবে আপনাদের কাছে। প্রোডাক্ট বুঝে শুনে পেয়ে চেক করে কিন্তু টাকা দিয়ে রিসিভ করতে পারবেন। তাই কোনো ধরনের দ্বিধাদ্বন্দ্বে না পড়ে এখনই অর্ডার করে ফেলুন বিশ্বাসের সাথে। লাইট টু ডিপ, ছোট প্রিন্ট, বড় প্রিন্ট, সব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে রাখবেন আর হোয়াটসঅ্যাপ করে দিবেন, অথবা ডিরেক্ট আমাদের কল করেও আপনাদের অর্ডারটা প্লেস করে ফেলতে পারেন। সব কয়টা কালেকশন সেম প্রাইসে থাকবে, বারবার বলে দিচ্ছি, যেটা একদম একটা হোলসেল রেঞ্জ। এই রেঞ্জে আপনাদেরকে কেউ দিতে পারবে না I bed Joutho collection ছাড়া। তাই অবশ্যই ভিজিট করবেন আমাদের ইউটিউব চ্যানেল, ভিজিট করবেন আমাদের অফলাইন শোরুম, এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু গ্র্যাব করে নেওয়ার জন্য। কারণ এই কালেকশনগুলো হচ্ছে একদম হট নিউ কালেকশন, যেইটা টিনেজ থেকে শুরু করে অ্যাডাল্ট যে কেউ খুব স্বাচ্ছন্দ্যে পরতে পারবেন। ইউনিভার্সিটিতে যাওয়ার সময়, অফিসে অ্যাটেন্ড করার জন্য, যে কোনো ইভেন্টে পরে যাওয়ার মতন এই টাইপের জমজমগুলো যেরকম আপনার আরাম দিবে, ঠিক তেমনি কিন্তু আপনাকে খুব একটা স্ট্যান্ডার্ড লুক দিবে। এগুলো ফ্যাশনেবলের পাশাপাশি কিন্তু আরামদায়ক, আর তার উপর থেকে এই তীব্র গরমে এই জমজমগুলো কিন্তু আপনার প্রতিদিনের কাজের সাক্ষী হবে। তাই ঘরে বাহিরে স্বাচ্ছন্দ্যে নিজের জীবনটা কাটানোর জন্য জমজমগুলো কিন্তু আপনাকে আরেকটু হেল্প করতে পারে। তাই আর দেরি না করে এই প্রিমিয়াম কটনের জমজম কালেকশনগুলো মাত্র নয়শো পঞ্চাশ টাকায় নিয়ে নিন, যেখানে আপনারা পাবেন সব বাহারি রঙের প্রিমিয়াম ডিজাইনের প্রিমিয়াম ফেব্রিক্সের সুপার পিওর কটন, তুলতুলে একদম নরম কটনের সুন্দর সুন্দর এই ড্রেসগুলো মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। কথা হবে, দেখা হবে নতুন কোনো ভিডিও। তার আগ পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক কমেন্ট করবেন অ্যান্ড অবশ্যই ভিডিওটি কীরকম লাগলো আমাদেরকে জানাতে ভুলবেন না, কারণ আমরা সব সময় আপনাদের পছন্দের, আপনাদের ডিমান্ডের অ্যান্ড সর্বোপরি ট্রেন্ডি কালেকশনগুলো নিয়ে কাজ করি, যেগুলোকে একভাবে আরামও দিবে এবং তার সাথে কিন্তু একটা সুন্দর স্মার্ট লুকও দিবে। তাই নিত্য নতুন সব সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য যৌথ কালেকশনের সাথেই থাকবেন, অফলাইন স্টোর ভিজিট করবেন, এই সুন্দর ড্রেসগুলো নেওয়ার জন্য অনলাইনে আমাদের সাথে কথা বলতে পারেন। গিফট আইটেম হিসেবে এই জমজমগুলো হবে একদম মাস্ট have একটি আইটেম। এখন দেখে নিন যৌথ কালেকশনের অফলাইন স্টোরের অ্যাড্রেসটি, Eastern Mallika shopping complex, second floor, উনষাট এবং ষাট।